নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যে ভোটার লিস্ট নতুন প্রকাশিত হবে, সেই ভোটার লিস্টে নাম তোলার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই ভোটার লিস্টে নাম তোলার সেই কাজ শেষ হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা ভোটার লিস্টে নাম তোলেননি তারা কিভাবে নাম তুলবেন এবং নাম তোলার জন্য আপনাকে কি করা প্রয়োজন সে সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। ইতিমধ্যে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি দু হাজার পঁচিশ শুরু হয়েছিল বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে এবং শেষ হবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আগামী বৃহস্পতিবার। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে আপনার বয়স যদি আঠেরো প্লাস হয় তাহলে আপনি আপনার আবেদন ফর্ম নির্বাচন করুন। তো যাদের বয়স এক এক দু হাজার পঁচিশের ভিত্তিতে আঠেরো বা আঠেরোর বেশি, তারা নিচেই দেওয়া এই সমস্ত ফর্ম ফিল আপগুলো করতে পারবেন। তো স্বভাবতই যাদের আঠেরো বা আঠেরো প্লাস বয়স হয়ে গেছে এক এক দু হাজার পঁচিশের হিসাবে, তারা নতুন করে ভোটার তালিকায় নাম তোলার জন্য যে ছ নম্বর ফর্ম আছে সেই ছ নম্বর ফর্মটা ফিল আপ করতে পারবেন। এছাড়াও ফর্ম ছয়ের এ প্রবাসী ভারতীয়দের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করার জন্য, ফর্ম সাত নাম বিয়োজন বা প্রস্তাবিত অন্তর্ভুক্তির বিপক্ষে আপত্তির জন্য। যদি কোনো ব্যক্তি মৃত হন তো সেক্ষেত্রে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য এই সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। এবং ফর্ম আট বাসস্থান পরিবর্তন, ভোটার কার্ড পরিবর্তন, তথ্য সংশোধন, প্রতিবন্ধী হিসাবে চিহ্নিত করার জন্য যে সমস্ত কাজগুলো হয় সেই সমস্ত কাজ ফর্ম আটের মাধ্যমে হয়। তো আপনার ক্ষেত্রে যেটা হবে, আপনি সেই ফর্মটা অনলাইনে ফিল আপ করবেন এবং অনলাইনে ফিল আপ করার পরে আপনার ভোট কেন্দ্রের বুথ লেভেল অফিসার বা যিনি বিএলও আছে তার কাছে আপনার পূরণ করা ফর্মটি জমা দেবেন। তো জমা দেওয়ার জন্য বিশেষ কয়েকটা দিন নির্ধারিত করা হয়েছে, সেই দিনগুলোতে আপনাকে এই ফর্মগুলো জমা দিতে হবে। তো বিশেষ প্রচারের দিন হিসাবে প্রত্যেক শনিবার এবং রবিবারকে নির্বাচন করা হয়েছে। সেক্ষেত্রে ষোলো, সতেরো, তেইশ, চব্বিশ, তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং এক, সাত, আট ডিসেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলোকে নির্ধারিত করা হয়েছে। এই দিনের মধ্যে আপনি অনলাইনে যে ফর্ম ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপ করার পরে অনলাইনে পূরণ করা ফর্ম এবং তার সঙ্গে প্রয়োজনীয় নথি সে সমস্তগুলো আপনি দিয়ে আপনার যে বিএলও আছে সেই বিএলওর কাছে জমা দেবেন। তো ভোটার কার্ডে নাম তোলার জন্য যে ফর্ম ছ নম্বর ফর্ম ফিল আপ করা হয়, সেই ছ নম্বর ফর্ম ফিল আপ করতে যা যা প্রয়োজন এবং ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় তার সমস্ত পদ্ধতি আমাদের চ্যানেলে আগেই ভিডিও করে দেওয়া আছে। আপনি যদি না দেখে থাকেন সেখান থেকে দেখে নিতে পারেন।
এই ভিডিও ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া ছ নম্বর ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট দিতে পারেন। এছাড়া আপনি আধার কার্ড দিয়েও বয়সের প্রমাণপত্র হিসাবে সাবমিট করতে পারেন। তাছাড়া বাসস্থানের যে ডকুমেন্টস আছে সেক্ষেত্রে আপনি আপনার আধার কার্ড দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন। এই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে পারেন। এছাড়াও যাদের বিবাহ ক্ষেত্রে ভোটার কার্ড ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, আট নম্বর ফর্ম তারা ফিল আপ করবেন। আট নম্বর ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় এবং তার জন্য কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই করে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে ডাইরেক্ট ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। যারা এখনও পর্যন্ত ছ নম্বর বা আট নম্বর ফর্ম ফিল আপ করার জন্য অপেক্ষা করছেন তারা আর দেরি করবেন না। আগামী বারো তারিখের মধ্যে আপনারা সেই ফর্ম ফিল আপের কাজ সম্পন্ন করুন এবং পূরণ করা ফর্মটি এবং তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা আপনাদের নিকটতম যে বিএলও আছেন সেই বিএলও বা বুথ লেভেল অফিসারকে জমা করুন।